বিজয় আসে, আল্লাহ বিজয় দেয়। সেই বিজয় দেখার জন্য, বিজয়কে ধরে রাখার জন্য আমাদেরকেও সতর্ক থাকতে হয়। এই যে আজকে ইসলামের নাম করে, তৌহিদি জনতার নাম করে দেশের মধ্যে যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এতে কিন্তু কারো লাভ হবে না। এবং যারা ইসলামের জন্য জান দিতে চাচ্ছে তাদেরও লাভ হবে না। পক্ষান্তরে সারা বিশ্বের কাছে আপনারা অলরেডি শুনেছেন, আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা গোয়েন্দা প্রধান গাবার্ড, সে বলেছে বাংলাদেশে ধর্মীয় উগ্র ধর্মীয় উত্থান হচ্ছে। কেন বলেছে? এই যে রাস্তাঘাটে যেগুলো বাংলাদেশে প্রচলিত ছিল সেগুলোকে বন্ধ করার চেষ্টা করছে, সেইটাকে কেন্দ্র করে আজকে বিশ্বব্যাপী আমাদের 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 সম্বন্ধে নানান রকম কুৎসা রটনা করা হচ্ছে। একটা বিশ্বের ধর্ম ইসলাম, শুধু সৌদি আরবের ধর্ম না, ইসলাম সারা বিশ্বের ধর্ম। এখন সৌদি আরবের যে কালচার, যে সংস্কৃতি, আমরা মুসলমান, কিন্তু আমাদেরও তো একটা কালচার সংস্কৃতি আছে। ইন্দোনেশিয়ার মুসলমানদের একটা সংস্কৃতি আছে, থাইল্যান্ডের যে মুসলমানরা আছে তাদেরও একটা সংস্কৃতি আছে। একটার সাথে আর একটা মিল নাই। সুতরাং ইসলাম হলো সাম্যের ধর্ম, ইসলাম হলো বিশ্ব ধর্ম। সেখানে এই সংস্কৃতি, আরবীয় সংস্কৃতি প্রচলন করতে যে দেশীয় সংস্কৃতিকে ধ্বংস করার প্রচেষ্টা হচ্ছিল সমাজের মধ্যে একটা বিরোধ সৃষ্টি করা, সমাজের মধ্যে বিভাজন সৃষ্টি করা। যারা এই কাজটি করছে তারা এই কাজটি করে না ইসলামকে সেবা করছে, না বাংলাদেশের মানুষকে সেবা করবে। দেশকে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। তা আমাদের মুক্তি এসেছে, কিন্তু এখনো পরিপূর্ণভাবে মুক্তি আসে না। এই জন্যই আসে নাই, বাংলাদেশের মানুষ শত অপেক্ষা করেছে। গত আঠারোটি বছর তারা তাদের ভোট দিতে পারে নাই, তাদের মনোনীত নির্বাচিত সরকার গঠন করতে পারে নাই। আজকে প্রায় সাত মাস পার হয়ে আট মাসে পড়েছে। এখন পর্যন্ত আমরা সরকারের কাছ থেকে নির্বাচনের কোনো রোডম্যাপ পাইনি।
এই যত নির্বাচন দেরি হবে তত পানি ঘোলা হবে এবং পতিত হাসিনা এবং তার দোসররা যাদের কাছে বস্তা বস্তা ভর্তি টাকা আছে তাদের সুযোগ বেড়ে যাবে।